সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভাই ভালো চলছে।
ভাই প্রতি সপ্তাহে তো এখন খামারে এবং হাটে দুই জায়গায় প্রোগ্রাম দিচ্ছেন।
জি, আমার হাটে দুই জায়গাতেই থাকবে প্রোগ্রাম।
এখন গাভীর কালেকশন অনেক বেশি না?
জি, অনেক বেশি বেচা কিনা ভালোই হচ্ছে ভাই, এখনো দর্শকেরা আছে।
বেচা কেনাও ভালোই হচ্ছে। জি আজকে হাটে কতটি গাভী দেখাবেন ভাই?
আজকে এখন দেখাবো বাছুর ছাড়া ভাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী পাঁচটা।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কয়টা গাভী দেখাবেন আজকে? পাঁচটা।
জি, হাটে নিয়েছি ভাই দশটা।
হাটে নিয়ে আসছিলেন কয়টা? পাঁচটা বিক্রি করে ফেলছেন অলরেডি।
জি,
যে কি কি জাতের গাভী হবে আজকে?
হলস্টাইন ফিজিয়ানি বেশি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী থাকবে।
জি,
সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুধ কেমন থাকবে ভাই?
সর্বনিম্ন আপনার দশ লিটার পনেরো লিটার।
দশ থেকে পনেরো লিটার।
জি, দাম ওটা আমরা নেটে অনলাইনে ভিডিওতে বলে দেব।
দাম কেমন থাকবে ভাই? ভিডিওতে বলে দিবেন বিস্তারিত। ভাই অনেকেই তো আপনাকে চেনে, নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং এই হাটের ঠিকানাটা বলে দিন ভাই।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। অরণখোলার পাশেই হচ্ছে আমার খামার।
খামার অরণখোলার পাশে আপনার খামার এবং এই অরণখোলা হাটে আপনার ডোগা আছে, সেখানে আপনি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী
এটা তো প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার।
প্রতি সপ্তাহে একদিন, আর বাচ্চা সহ আলাদা, ওই গরু হাটে ওঠে না, খামারে থাকে অলস টাইম।
ওটা খামারে থাকে শুধু। ভাই কয়টা থেকে কয়টা হয় হাট?
এই হাট হচ্ছে দশটার দিনে ছয়টা পর্যন্ত হবে,
সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা।
ছয়টা।
এখানে আসলে আপনাকে পাবে তো না?
এখানে আসলে পাবে, আমার নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করে আসতে পারবে।
যোগাযোগ করে খামারেও পাবে। খামারে কতগুলো গাভী থাকে ভাই?
খামারে দশ বারোটা অলস টাইম থাকে বাছুর সহ।
বাচ্চা সহ দশ বারোটা গাভী সবসময় থাকে। আসলে সব আস দর্শকরা আসলে পাবে।
জি, সব সময় থাকে। দর্শকরা আসলে দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে সজীব ভাই, চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলো,
তো দেখি এমন কথা বলি ভাই। সজীব ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে না?
জি, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই এটার?
বাচ্চা কাটার বয়স আজ দুই মাস।
দুই মাস।
জি,
সবগুলো গাভী তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী তো না ভাই?
হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী
বাচ্চা কাটার বয়স দুই মাস।
দুই মাস। এই যে জায়গা কি দর্শক ভাইদের দেখাই দেন ভালো করে।
এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন এই গাভীটার? ভাই উলান পালান তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, চারটি বার চার জায়গা ছড়ানো আছে, দর্শক ভাইদের ভালো করে দেখান।
চারটা বার চার জায়গা একদম ছড়ানো, একদম স্কোয়ার না?
জি, একবারে স্কোয়ার,
উলান পালান তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দরই আসছে।
অনেক সুন্দর আছে।
দুধ আছে কেমন ভাই গাভীটার?
এই গাভীর দুধ পাবে ভাই চোদ্দ লিটার, চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। বুঝ করে দিতে পারবেন তো?
একবারে দর্শক ভাই আসে দেখে শুনে নেবে, চোদ্দ লিটার একবারে গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কি চোদ্দ লিটারই থাকবে তো না? চারটা বার চার জায়গায় ছড়ানো, মা বোন সকলেই দহন করতে পারবে তো না?
যে কোনো একটা গেদা সালফালও দহন করতে পারবে।
সকলেই দহন করতে। চামচাগুলো একটু টেনে দেখাই দেন দর্শকদের।
এই যে আমরা দর্শক ভাইদের দেখায় দেন, একবারে একবারে রসুনের চুষার মতন পাতলা।
রসুনের চোষার মতো একদম না চলে আসতেছে। গ্যারান্টি থাকবে কত লিটার ভাই বললেন?
চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে।
চোদ্দ লিটারের গ্যারান্টি থাকবে।
জি,
দাম রাখছেন কেমন?
দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, চোদ্দ লিটার দুধের গাভী।
জি জি।
দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
না, হালকা কিছু সম্মানের খাতিরে কম রাখা যাবে, নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নাম্বার সেল ওটা দেখাই। সজীব ভাই দুই নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও সাদা কালো ভাই, এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স দুই দাঁত।
দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিচ্ছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
দ্বিতীয় নম্বর বাচ্চা দিচ্ছে না?
জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
না, এটা বাচ্চা কাটা ভাই,
সবগুলোই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী তো না?
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা কাটার বয়স কি জানেন ভাই?
বাচ্চা কাটার বয়স আজ দশ দিন।
দশ দিন হয়েছে মাত্র।
জি, মাত্র দশ দিন।
এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভী থেকে?
এই অবস্থানে দুধ পাওয়া যাচ্ছে ভাই তেরো লিটার, তেরো লিটার।
তেরো লিটার। ভাই উলান পুলান তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে চারটি বাট দেখেন, চার জায়গা ছড়ানো আছে, একবারে চার জায়গা ছড়ানো আছে, কুঞ্চি বাট, একবারে স্বাদ না, কিচ্ছু বলে না।
চারটা বাট একদম চার জায়গায় সাথে স্বাধীন একটা গাভী না? সকলেই দান করতে পারবে।
যে কোনো একটা গেদা শাল পালে দহন করে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই গাভীটার?
তেরো লিটার একবারে গ্যারান্টি থাকবে ভাই।
বুঝ করে দিতে পারবেন তো না?
দর্শক ভাইরা বুঝ করে নেবে, লোকে তো বলে যে বিশ লিটার পঁচিশ লিটার, জিনিস বুঝি দাম বলতে হবে
জি ভাই, প্রতারণা করা যাবে না ভাই, যেটা সঠিক সেটাই বলবেন।
একবারে সঠিক। দর্শক ভাই এসে সরজমিনে দেখে নেবে।
দাম রাখছেন কেমন?
দাম হচ্ছে এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ, দর্শক ভাইরা এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে,
দর্শকরা এসে দুধ দহন করে বুঝ করে নেওয়ার পরে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, তিন নাম্বার সেল ওইটা দেখাই। সজীব ভাই তিন নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, এটাও সাদা কালো ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, বিগ বডির একটা গাভী না
জি, এটা বিগ বডির এক গাবে।
ভাই? গাভীটার দাঁত বয়স
দাঁত হচ্ছে দুই দাঁত। দর্শক ভাইদেরকে ভালো করে দেখা দেন, মাথার গঠন কি দর্শক ভাইয়ের দেখা, জাতমান দেখে নিতে হবে, রসুনের চুষার মতন পাতলা।
দুই দাঁত। জি জি, অনেক সুন্দর মাশাআল্লাহ। চামচা একদম রসুনের চোচার মতো চলে আসতেছে।
জি,
কয় দাঁত বললেন ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতে ভাই এত বড় গাভী।
জি।
এটা কি বাচ্চা আছে ভাই সঙ্গে?
না না ভাই, বাচ্চা ছাড়া, এটা বাচ্চা ছাড়া।
এটাও বাচ্চা নেই না? বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আজ পনেরো দিন, পনেরো দিন।
পনেরো দিন। এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভী থেকে?
দুধ পাওয়া যাচ্ছে ভাই পনেরো লিটার, দুই বেলাতে পনেরো লিটার।
পনেরো লিটার।
দর্শক ভাইরা পনেরো লিটারের গ্যারান্টি থাকবে, না হলে গাড়ি ভাড়া দর্শক ভাইদেরকে ফ্রি দিয়ে দিব।
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই? বুঝ করে দিতে পারবেন তো না?
জি, না হলে দর্শক ভাইদের গাড়ি ভাড়া ফ্রি দিব।
চারটা বাট, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার।
চারটা বা চার জায়গা ছড়ানো আছে, একবারে স্কোয়ার।
সকালে তো দহন করতে পারবে না?
যে কোনো একটা গেদা সালফারও দহন করতে পারবে স্বাধীন।
স্বাধীন একটা গাভী। গ্যারান্টি থাকবে কত লিটার? চোদ্দ লিটারে।
চোদ্দ লিটার একবারে গ্যারান্টি থাকবে।
বুঝ করে দিতে পারবেন আপনি দর্শক আসলে।
হ্যাঁ, দর্শক ভাই আসে নিবে, মুখের কথাই নেওয়া লাগবে কে দর্শক ভাই নিজে দহন করে নিবে।
দর্শকরা এসে নিজে দহন করে নিতে পারবে। দাম রাখছেন কেমন ভাই এটার?
দাম হচ্ছে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ, চোদ্দ লিটার একটা গাভী।
জি জি।
দরদামকে সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, দর্শক ভাইয়েরা নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, চার নাম্বার সেল ওটা দেখাই। ভাই চার নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর সংখ্যাই বেশি। এটা কি জাতের ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা বিগ বডির গাভী।
এটা বিগ বডির গাভী ভাই না? গাভীটার দাঁত বয়স
গাভীটার দাঁত বয়স হচ্ছে চার দাঁত, তিন মাসের প্রেগনেন্ট আছে।
চার, চার দাঁত, সঙ্গে তিন মাসের প্রেগনেন্টও আছে না?
জি, তিন মাসের প্রেগনেন্ট আছে।
চেকে আসবে তো না?
হ্যাঁ, চেকে আসবে। দর্শক ভাইয়েরা সরকারি ডাক্তার নিয়ে আসি চেক দিয়ে নিতে পারবে।
সরকারি ডাক্তার দ্বারা চেক করে নিতে পারবে।
জি,
ভাই এটা তো বাচ্চা ছাড়া, দুধ পাচ্ছেন কেমন এটা থেকে এখন?
এটাও বাচ্চা ছাড়া। এটা দুধ পাওয়া যাচ্ছে ভাই, এখন দুধ একটু কম হচ্ছে, এটা দশ এগারো লিটার দুধ পাবে।
কম হচ্ছে না? এগারো লিটার গ্যারান্টি কি এগারো লিটারই থাকবে তো না?
জি, এগারো লিটার একবারে গ্যারান্টি থাকবে।
চারটা বার চার জায়গায় ছড়ানো,
চারটা বার চার জায়গা ছড়ানো আছে, একবারে স্কোয়ার।
স্কোয়ার একদম না? সকলেই তো দহন করতে পারবে,
যে কোনো একটা গেঁদা সালফালে দহন করে নিতে পারবে।
সকলে দহন করে নিতে পারবে। দর্শক আপনারা আসবেন সরাসরি এসে নিজে দুধ দহন করবেন, দরদাম করে তারপরে নেবেন।
জি জি, একবারে বার জরা মেস্টিকার হলে এটা আমার গাড়ি ভাড়া দর্শক ভাই এদেরকে ফ্রি দিয়ে দিব।
ভাই বাট জোড়া তো গ্যারান্টি থাকবে সবগুলো গাবে না? আপনার রিটার্ন নেবেন না, কোনো সমস্যা হলে রিটার্ন নেবেন।
কোনো সমস্যা হলে রিটার্ন নিব, যার গরু আছে সে রিটার্ন নিতে পারে।
জি ভাই জি। দাম রাখছেন কেমন এটার?
দাম হচ্ছে দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ।
জি হ্যাঁ, দর্শক ভাইরা এসে দরদাম করে নিতে পারবে।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার ছিল, এটা দেখাই। সজীব ভাই সর্বশেষ একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর সংখ্যাই বেশি।
জি,
এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বিগ বডির গাভি।
এটা বিগ বডির একটা গাভী। গাভীটার দাঁত বয়স
গাভিটার দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল ভাই এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি,
সঙ্গে কি বাচ্চা ছিল ভাই এটার?
সাথে ছিল ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চা কাটার বয়স কতদিন এটার?
বাচ্চা কাটার বয়স আজ পনেরো দিন, পনেরো দিন।
পনেরো দিন। এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন গাভী থেকে?
এই অবস্থান দুধ পাচ্ছে ভাই পনেরোটা, পনেরো লিটার, একবারে সুন্দর আছে।
পনেরো লিটার। উলান পালান মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো স্কোয়ার।
জি
স্বাধীন তো গাভী না?
জি, একবারে সাধনা গাবি, যে কোনো একটা গেঁদা ছাল পেলে দহন করে নিতে পারবে।
সকলে দান করতে পারবে, সকলে দান করবে। গ্যারান্টি থাকবে পনেরো লিটারই,
একবারে পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার গ্যারান্টি থাকবে। দর্শক আপনারা আসবেন, দহন করে বুঝ করে নিতে পারবেন।
জি,
ভাই দাম রাখছেন কেমন এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
জি হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি,
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। সজীব ভাই পাঁচটা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কিছু বলতেন ভাই।
দর্শক এর উদ্দেশ্য বলছি যে দর্শকেরা খামারে আসবে, আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
জি জি ভাই,
হাটে ধরেন আমি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এইগুলো হাটে তুলি, জাতমান ভালো জিনিস ওটা খামারে থাকে, বাচ্চা সহ খামারে থাকে।
জি ভাই। মানে খামারে বাচ্চা সহ গাভীগুলো থাকে, হাটে কিছু কিছু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী পারলে আপনি সেগুলো নিয়ে এসে বিক্রি করে দেন।
জি
হাটে খামারে গেলে আপনার উন্নত জাতের যে গাভীগুলো আছে বাচ্চা সহ সেগুলো পাবে।
জি, ওইখানে আমার খামারে গেলে পাবে দর্শক ভাইরা।
জি ভাই, বাট জোড়া তো গ্যারান্টি থাকবে।
বা জোড়া একবারে গ্যারান্টি থাকবে, যার খামার আছে সে গ্যারান্টি দিতে পারবে।
জি ভাই, থাকার তো
আমার খাম থাকা খাওয়া আমার বাসায় থাকে, খায়া দেখে শুনে নিতে পারবে, একবারে ফ্রি।
একদম ফ্রি। লেনদেন কেমন কেমনে করতেছেন ভাই?
লেনদেন করবে ভাই ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
জি, গরু চয়েস হবে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, টাকা পয়সা সাথে করে আনার কোনো প্রয়োজন নাই।
আর গরু পছন্দ না হলে আর গরু পছন্দ না হলে সসম্মানে চলে যেতে পারবে।
গরু হ্যাঁ, গরু পছন্দ না হলে তার মতন সে চলে যাবে।
জি ভাই। ভাই পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ভাই।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে তো না?
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওই নাম্বারে আছে।
দর্শকরা যে কোনো সময় ফোন দিয়ে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে শুনে যে কোনো টাইমে নিতে পারবে।
ঠিক আছে সজীব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।